নমস্কার, আমি নির্মল শাস্ত্রী। আমি আমার আলোচনার বিষয় সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক ভিত্তিক এবং গ্রহ নক্ষত্র নিয়েই আমি আলোচনা করি। যে গ্রহের অবস্থান বা নক্ষত্রের অবস্থান বা ডিগ্রি, এই সমস্ত বিষয় নিয়েই আমি আলোচনা করতে অভ্যস্ত। তার সাথে আমি সহজ কিছু দ্রব্যগুণের মাধ্যমে কিছু টোটকা, যেটা প্রতিকার স্বরূপ আমি কিন্তু দিই। অনেকেরই থাকে যে date of birth, time, place তার জানা থাকে না। তো সেই ক্ষেত্রে তাহলে কি তার প্রেডিকশন হবে না? অবশ্যই হবে। কারণ আমি দেখেছি যে আমার কাছে যারা আসে অন্তত 40% লোকেরই date of birth, time, place কিন্তু জানা থাকে না। তো সেই ক্ষেত্রে তখন কি হয়, সংখ্যাতত্ত্ব, হোরারি, গ্রাফিলজি, হস্তরেখা বিচার করে তখন কিন্তু আমরা সেই একই নির্ণায়ক জায়গায় আমরা ক্যালকুলেশন করতে পারি। তো এই হস্তরেখা নিয়ে যেহেতু আপনারা অনেকবার বলেছেন যে স্যার একটা কোনো নতুন অনুষ্ঠান করুন যেটা নিয়ে পুরো হস্তরেখা ভিত্তিক, তো আপনাদের রিকোয়েস্টে আজকে এই হস্তরেখা নিয়ে কিন্তু আলোচনা। তো হস্তরেখা নিয়ে আলোচনা করতে গেলেও ঠিক অনেক রকম ব্যাখ্যা রয়েছে। কারণ আমরা বলি যে হস্তরেখা থেকে আমরা আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা প্রেডিকশন করতে পারি। সেটা হতে পারে সেটা আপনার অর্থনৈতিক স্থান, সেটা বিবাহ স্থান, সেটা সন্তান স্থান, এভরিথিং, মানে টোটাল জিনিসটা কিন্তু হস্তরেখা থেকে আমরা বিচার করি। তো এর জন্য বলবো যে হস্তরেখা নিয়ে বিচার করতে গেলে তো একটা বিরাট বড় অনুষ্ঠান হয়। তো আজকে নির্দিষ্ট একটা রেখা নিয়ে আলোচনা করব, যেটার আপনারা নিজেরা বুঝতে পারবেন যে আগামী দিন আপনার অর্থনৈতিক অবস্থা কিন্তু বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে, আপনার জীবনে কিন্তু বিরাট একটা অর্থনৈতিক সমৃদ্ধি আসতে চলেছে। তো আজকে কিন্তু এই নিয়েই অনুষ্ঠান করব। তো হস্তরেখা সম্বন্ধে অনুষ্ঠান করতে গেলে একটা খুব সাধারণত একটা বেসিক ধারণা কিন্তু থাকা দরকার। সেটা হচ্ছে এই যে আমাদের হস্তরেখা, এই হস্তরেখার মধ্যে এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা, এটা হচ্ছে আমাদের শিরোরেখা, এটা হচ্ছে আমাদের স্বাস্থ্যরেখা, এটা হচ্ছে ভাগ্যরেখা, এটা হচ্ছে বিবাহ রেখা। এক একটা স্থান বলতে এটা হচ্ছে বৃহস্পতি স্থান, এটা শনি স্থান, এটা হচ্ছে আপনার রবি স্থান, এটা হচ্ছে বুধের স্থান। আবার আমরা কিন্তু কেতু স্থান দেখব এখান থেকে, শুক্রের স্থান দেখব এখান থেকে। মঙ্গলও কিন্তু এখানে আমাদের দুটো জায়গা থেকে দেখতে হবে, একটা হচ্ছে উচ্চস্থ মঙ্গল, একটা হচ্ছে নিচস্থ মঙ্গল। এটা হচ্ছে আমাদের হাতের রেখার একটা বেসিক একটা ধারণা কিন্তু আমরা এইভাবে আমরা পাই।
তো এই যে জন্মকালীন হস্তরেখা, এই জন্মকালীন হস্তরেখা কি সবসময় একই রকমভাবে থাকে? না, হস্তরেখা কিন্তু পরিবর্তনশীল। আপনি দেখবেন অনেক সময় আপনার হাতের মধ্যে অনেক কাটাকুটি, অনেক রেখা হয়ে গেল, আবার অনেক সময় দেখবেন আপনার হাতের রেখা অনেকটা বেশ পরিষ্কার হয়ে গেল। আবার তার সাথে আপনি হাতের রং, সেটাও কিন্তু পরিবর্তনশীল। হাতের রং দেখবেন অনেক সময় আপনার একটু হলদে, অনেক সময় দেখবেন একটু সাদাটে একটু ফ্যাকাশে ভাব, অনেক সময় দেখবেন আপনি একটু রক্তবর্ণ, আবার অনেক সময় দেখবেন হালকা একটা পিঙ্ক কালার। তো এই রেখাগুলো যেমন পরিবর্তনশীল হয়, হাতের রঙেরও কিন্তু একটা পরিবর্তন ঘটতে থাকে। এই দেখেও কিন্তু আমরা আমাদের উপস্থিত প্রেজেন্ট আসন্ন সময় এইগুলো কিন্তু আমরা নির্ধারণ করি। তাহলে হাতের রেখা যদি পরিবর্তনশীল হয়, রঙের যদি পরিবর্তন হয়, তাহলে আমরা প্রেডিকশনটা করব কিভাবে? যে আমরা আপনার জীবনের যে ইতিহাস, ভূগোল যেটাই বলুন না কেন, সেই জায়গাটা আমরা কিভাবে দেখব? হাতের যে মূল প্রধান রেখা, হাতের যে মূল গঠন, সেটা কিন্তু আপনার কখনোই পরিবর্তন হয় না। যেটা আমি বলি যে জন্মছক জন্মকালীন যেটা থাকবে সেটা কিন্তু কখনোই পরিবর্তন হয় না, সেটাকে আপনাকে বহন করে নিয়েই চলতে হবে। কিন্তু গ্রহ নক্ষত্রগুলো কিন্তু পরিবর্তনশীল, তার মাধ্যমে আপনি কখনো হাসছেন, কখনো কাঁদছেন। ঠিক হাতের রেখারও কিন্তু ঠিক একই রকমভাবে হাতের গঠন কিন্তু আপনার একই রকম থাকবে, কিন্তু সময়ের সাথে সাথে কিছু রেখার কিন্তু পরিবর্তন, রঙের পরিবর্তন কিন্তু ঘটবে। তো হাতের এই প্রধান রেখা, তার সাথে আমাদের হাতের রেখার মধ্যে ক্রস চিহ্ন, জপ চিহ্ন, এই ধরনের অনেক কিছু আমাদের কিন্তু ইন্ডিকেট করে যে রেখাগুলো আমাদের কি প্রকারে বা কোন প্ল্যানেটটা কিভাবে রয়েছে। তো আজকে মূলত যে রেখাটা নিয়ে আলোচনা করব, যে আসন্ন দিন বা আপনার আগামী দিন অর্থনৈতিক দিকটা কোনো না কোনোভাবে একটা দারুণ একটা জাম্প করতে চলেছে। সেটা হতে পারে আকাশ থেকে পড়লেও, হতে পারে আপনি লটারি পেলেন, মাটি খুঁড়ে পেলেন, যেভাবেই হোক আপনার আসন্ন দিন কিন্তু আপনার অর্থনৈতিক অবস্থা দারুণ এবং আপনি কোটি থেকে কোটিপতি হতে চলেছেন। সেটা কি দেখে বুঝবেন? তো সেটা বোঝার ক্ষেত্রে খুব কয়েকটা আমি আপনাদের হাতে রেখার ধরন আমি আপনাদের বোঝাবো যে কিভাবে আপনাদের বুঝতে পারবেন যে আপনার আগামী দিন অর্থনৈতিক অবস্থার কিন্তু বিরাট পরিবর্তন। আমি আজকে যে রেখাগুলোর কথা বলছি এটা কিন্তু বিরাট পরিবর্তনের কথা কিন্তু বলছি। তো এই রেখা বুঝতে গেলে ফার্স্ট আপনাদের কিছু দিক দেখতে হবে। আপনারা ভালো করে আমার নিজের হাতে রেখার দিকগুলো আপনারা একটু দেখার চেষ্টা করুন।
সেটা হচ্ছে এই যে এটা হৃদয় রেখা, এটা হচ্ছে শিরোরেখা। এই শিরোরেখা সমান্তরালভাবে এইভাবে চলতে চলতে যদি বৃদ্ধাঙ্গুলির এই রেখার সাথে একই রকমভাবে কানেকশন করে, অর্থাৎ এই রেখাটা যদি এই উঠছে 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 শেষে গিয়ে যদি বৃদ্ধাঙ্গুলের এই রেখার সাথে সমান্তরালভাবে রেখাটা থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি কিন্তু হঠাৎ করে বা আসন্ন দিনে আপনি বিরাট একটা অর্থনৈতিক ধনাগম কিন্তু আপনার হতে চলেছে। যেমন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে আমার হাতে নেই, অর্থাৎ আমি বিরাট কিছু কোটিপতি আমি হব না, আমার এইভাবেই চলবে। তো এই রেখাটা যদি এই একই রকমভাবে চলতে চলতে বৃদ্ধাঙ্গুলের এই রেখার সাথে খুব সুন্দরভাবে মিলে যায়, তাহলে কিন্তু 100 নয় 200% এইটা নিশ্চিত জানবেন যে আগামী দিন কিন্তু আপনার কোটিপতি হওয়া থেকে কেউ রোধ করতে পারবে না। এটা একটা ফার্স্ট দিক। আরেকটা দিক সেটা হচ্ছে কি, এটা হচ্ছে বৃহস্পতি স্থান। এই বৃহস্পতি হচ্ছে আমাদের অর্থকারক প্ল্যানেট, আবার কর্মপতি কিন্তু হচ্ছে আমাদের শনি। এই কর্মপতি হচ্ছে কিন্তু আমাদের শনি, কিন্তু আমাদের কর্মকে নির্দেশ করে। এই শনি কিন্তু আমাদের কর্মের ফল প্রদান করে। এক্ষেত্রে শনি রেখা থেকে যদি বৃহস্পতি রেখা অথবা বৃহস্পতি থেকে যদি শনি রেখা অর্ধচন্দ্রাকার যদি কোনো রেখা আপনার হাতে থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি জানবেন যে আপনি জীবনে কোটিপতি হতে চলেছেন। বৃহস্পতি থেকে শনি অথবা শনি থেকে বৃহস্পতি যদি অর্ধচন্দ্রাকার কোনো রেখা যদি থেকে থাকে, আপনার কিন্তু কোটিপতি হওয়া থেকে কেউ রোধ করতে পারবে না। ঠিক একই রকম যেটা হৃদয় রেখা থেকে বৃদ্ধাঙ্গুলের এই রেখায় যদি মিলে যায়, ঠিক আছে। এই ধরনের আরও বেশ কিছু রেখা কিন্তু আপনাকে ইন্ডিকেট করবে যে আগামী দিন আপনি অবশ্যই বিরাট একটা ধনপ্রাপ্তি হতে চলেছে, সেটা যে কোনো প্রকারে হোক, সেটা যদি আপনার লটারিতে হোক বা আপনি অপ্রত্যাশিত কোনো উত্তরাধিকারী সূত্রে কোনো ধন প্রাপ্তি হোক, আপনি কিন্তু কোটিপতি হতে চলেছেন। সেটা কিভাবে? সেটা আরেকটা রেখা, এটা আমি বলি যে এটা হচ্ছে ভাগ্যরেখা, সোজা স্টেট এইভাবে শনি স্থানে উঠে যাচ্ছে। এই রেখা থেকে যদি কোনো রেখা, এই রেখা থেকে যদি কোনো রেখা আপনার রবি স্থানে চলে যায়, অর্থাৎ এই স্থান থেকে কোনো রেখা যদি স্টেট আপনার রবি স্থানে চলে যায়, কোনো রকম কোনো বাধা সৃষ্টি না করে, হতে পারে আপনার সেই রেখায় যদি জপ চিহ্ন থাকে তাহলে কিন্তু হবে না, যদি ক্রস চিহ্ন থাকে তাহলে কিন্তু হবে না। এই রেখা, এখান থেকে একটা রেখা স্টেট কিন্তু আপনার রবি স্থানে যদি চলে যায় এবং তার সাথে যেটা আমি বললাম মাথাটা যেন কোনোভাবে দুটো ভাগ যদি না হয়, তখন কিন্তু আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে কিন্তু পারবে না। তার সাথে এই রেখা এইভাবে বিভক্ত হয়ে যাওয়ার আরেকটা ইন্ডিকেট করে কি, আপনি একাধিক ব্যবসা বা একাধিক কর্মের সাথে আপনি লিপ্ত থাকবেন। তবে এক্ষেত্রে একটা বলা বাহুল্য, এই রেখা হলেও আপনি কোটিপতি হবেন, কিন্তু সেটা কোনো লটারিতে নয়, আপনি আপনার উপার্জিত অর্থেই কিন্তু আপনি কোটিপতি হবেন। তো এই যে এই রেখাগুলো আপনারা প্রত্যেকে মিলিয়ে নিন, এই রেখাগুলো কিন্তু আপনাকে বিরাট একটা সৌভাগ্যশালী রেখা হিসাবে তুলে ধরবে বা এই রেখা কিন্তু আপনার জীবনে বিরাট পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। আরেকটা রেখাও কিন্তু অত্যন্ত লাভদায়ক রেখা। সেই একই রকমভাবে অর্থনৈতিক গ্রোথের দিক থেকে আপনি আপনার জীবনে প্রচুর অর্থ, প্রচুর ঐশ্বর্যের আপনি ধনসম্পত্তির মালিক হবেন। এই ক্ষেত্রে আপনাকে কেউ রোধ করতে পারবে না। সেটা কি প্রকার রেখা জানেন? এইবার এই রেখাটা আমি আপনাদের আবারও এখানে বলছি। এইটা হচ্ছে আমাদের হাতের রেখার, এটা হচ্ছে আমাদের মণিবন্ধ। এইখানে এই দেখবেন একটা দাগ বা দুটো দাগ, একাধিক দাগ এখানে কিন্তু থাকতে পারে। কোনো মানুষের এই মণিবন্ধে যদি তিনটে রেখা থাকে, একাধিক বলতে তিনটে, চারটে হলে হবে না বা বেশি বা কম হলে হবে না, তিনটে রেখা যদি আপনার পাশাপাশি এই একই রকম ওপর নিচ করে থাকে এবং সেই রেখায় যদি কোনো জগ চিহ্ন বা ক্রস চিহ্ন না থাকে, তাহলেও কিন্তু আপনাকে কোটিপতি হওয়ার থেকে কেউ রোধ করতে পারবে না। তো হাতে রেখা বলতে গেলে তো অনেক অনেক রকম আমরা বলতে পারি। যেমন বললাম, একটা জন্মছক থেকে আমরা একটা জাতক বা জাতিকার ইতিহাস, ভূগোল সমস্ত কিছু বিচার করতে পারি, তেমনি হাতের রেখাও কিন্তু আমাদের ঠিক একই রকমভাবে ইন্ডিকেট করে আমাদের সমস্ত জীবনের, আমাদের জীবনের চলার পথের দিক এবং গ্রহ নক্ষত্রের অবস্থানের দিক। তার সাথে এই যে রেখার পরিবর্তন, রঙের পরিবর্তন, এটা কিন্তু আমাদের সময়ের অবস্থানকে কিন্তু নির্দেশ করে। কিন্তু মূল যে আমাদের রেখা, যেটা আমরা মূল রেখা নিয়ে জন্মেছি, সেটা কিন্তু পরিবর্তনশীল নয়, সেটা কিন্তু একই রকমভাবে থাকে এবং সেই রেখা দেখেই কিন্তু আমরা প্রেডিকশন করি যে আপনার জীবন ধারণ কি প্রকার হতে পারে। কিন্তু আমি এই যে চারটে রেখার কথা বললাম, এই রেখাগুলো এমনই এক বিরল রেখা, এই রেখা কিন্তু আপনি 1 লাখেও হয়তো একটা মানুষের খুঁজে নাও পেতে পারেন। এই রেখা যদি আপনার হাতে থাকে, আপনি মিলিয়ে নিন, আপনাকে কোটিপতি থেকে কেউ কিন্তু রোধ করতে পারবে না। আশা করি আপনাদের অনুষ্ঠান ভালো লাগলো। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।